হ্যালো ভিউয়ার্স, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি আজকে চলে এসেছি আপনাদের জন্য Indian Samsung cotton three piece নিয়ে। পুজো উপলক্ষে আপনারা এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে পারেন। আর এই থ্রি পিসগুলোর কালার হচ্ছে 5টা। সো ভিউয়ার্স, চলুন আমি এখন আপনাদেরকে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলোর কালার দেখিয়ে দিচ্ছি। থ্রি পিসের ফুল বডিতে স্টোনের কাজ করা থাকবে, গলাতে পাইপিং প্লাস বাটন করা থাকবে। আর হাতাতে দেখতেই পাচ্ছেন খুব গর্জিয়াস এমব্রয়ডারি লেস করা আছে এবং হাতার সাথে ম্যাচ করে নিচের পোষণও গর্জিয়াস এমব্রয়ডারি লেস করা থাকবে। এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর এমব্রয়ডারি লেস করা আছে। আর এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলোর সালোয়ার উন্নাও হবে একদম জামার মতো খুব সুন্দর সুন্দর। তো চলুন আমি এখন আপনাদেরকে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলোর সালোয়ার উন্নাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সালোয়ারের নিচের প্যানেলও জামার হাতা এবং নিচের পোষণের সাথে ম্যাচ করে লেস করা হয়েছে। আর উন্নাটা হবে একদম অর্গানজা ফুল উন্না এমব্রয়ডারি কাজ করানো হবে। আর এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলোর প্রাইস মাত্র 1300 টাকা। তো আর দেরি নয়, আপনাদের যার যেই কালারটা পছন্দ এখনই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে আপনাদের এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনারা যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 60 টাকা এবং ঢাকার বাইরে 130 টাকা। আর এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলোর সাইজ হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত। তো ভিউয়ার্স, আপনাদের যার যেই থ্রি পিসটা পছন্দ এখনই অর্ডার করে ফেলুন। পুজো উপলক্ষে আপনারা আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।